Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা ক্লাস 8 এর যে ছোটোদের পথের পাঁচালী শুরু করেছিলাম, যার মধ্যে আমরা কোয়েশ্চেন আনসারগুলোই মেনলি হচ্ছে ডিসকাস করতাম, সেখান থেকে আমরা কি করবো আজকে 24 নম্বর যে পরিচ্ছেদটা আছে সেটাকেই আমরা স্টার্ট করবো। ওকে, তো বেসিক্যালি দেখো, এর যে রিডিং পড়া সেটা আমরা হচ্ছে ক্লাসে গল্প যেগুলো হচ্ছে বলা তোমাদেরকে সেগুলো আমরা বলেছিলাম, অলরেডি তার ভিডিও আছে। আর যারা হচ্ছে সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগে টেক্সট বুক যেভাবে পড়া হচ্ছে বা যেভাবে তোমাদের বোঝানো হচ্ছে সেটাকে আগে দেখো, দেন হচ্ছে এই ক্লাসটা করো, দেখবে অনেক বেশি হেল্পফুল হবে এবং তোমরাও কিন্তু যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো ছাড়াও নিজেরাও অনেক কোয়েশ্চেন ক্রিয়েট করতে পারবে যে কোন ধরনের কোয়েশ্চেন আসতে পারে। ওকে, বাট যদি শুধু তোমরা কোয়েশ্চেন অ্যান্সার দেখো তাহলে যে প্রবলেমটা হবে, তোমরা শুধু এই কটা কোয়েশ্চেনের মধ্যেই আটকে থাকবে, প্রপার টেক্সটটা তোমাদের কাছে ক্লিয়ার থাকবে না, যার ফলে কিন্তু যদি বাইরে থেকে বা এর থেকে সরে গিয়ে একটা দুটো কোয়েশ্চেন করে তখন কিন্তু অ্যান্সার দিতে প্রবলেম হবে। ওকে, যারা এই ক্লাসগুলো অনলি দেখছো তাদেরকে অবশ্যই বলবো যদি পারো তো নিজেদের বাড়িতে টেক্সটটা নিজেরা রিডিং পড়ো, অথবা যদি নাও পড়ে থাকো তাহলে অবশ্যই হচ্ছে আমাদের যে ক্লাসগুলো আছে সেগুলোকে তোমরা হচ্ছে অবশ্যই দেখো। ওকে, কাদের বাড়ির পূজা অনেক কালের? তো এখানে গাঙ্গুলি বাড়ির পূজা হচ্ছে অনেক কালে। গাঙ্গুলি বাড়ির যে পূজা হয় সেটা কিন্তু অনেক দিনের, সেটার কথাই এখানে বলা হয়েছে। পুজোর কয়দিন গাঙ্গুলি বাড়িতে কেমন আয়োজন হয়? তো এখানে আয়োজন স্পেলিংটা একটা হচ্ছে মিস্টেক হয়ে গেছে, টাইপিং মিস্টেক, এটা খেয়াল করবে। তো এটা ছাড়া তাহলে গাঙ্গুলি বাড়ির যে পুজো হয় সেই সময় আয়োজন কি কি হয়? তো এখানে নির্দিষ্ট সময় কুমোর এসে প্রতিমা গড়ে দেন, ঠিক আছে। যে আগেকার বাড়িতে যখন দুর্গা পুজো হতো তখন কি হতো, এখন কি হয় যে বাইরে থেকে তুমি ঠাকুর নিয়ে আসছো, তাই না? আগেকার কি হতো, যেসব হচ্ছে বড় বড় বাড়ি ছিল যেখানে হচ্ছে একসাথে অনেক পরিবার একসাথে থাকতো, একান্নবর্তী ফ্যামিলি বলা হতো, সেই সব জায়গায় বাড়িতে একটা চণ্ডী মণ্ডপ বলে একটা জায়গা থাকতো এবং সেখানে সাধারণত বাইরে থেকে কুমোর আসতো, ঠিক আছে। এসে সে হচ্ছে মাটির প্রতিমা ওই জায়গাতেই তৈরি করতো, ঠিক আছে। এখনো আছে অনেক গ্রামের জায়গায় হচ্ছে আসছে এগুলো, বাট এখানে হচ্ছে সেই রীতিগুলো খুব কমই দেখা যায়। তো সেই কথাটাই এখানে বলা হয়েছে। সে সময় কি হয়, কুমোর এসে প্রতিমা গড়ে, ওটো চলচ্চিত্র করে। চলচ্চিত্র মানে তার আশেপাশে বিভিন্ন ধরনের দেওয়ালে হচ্ছে আঁকিবুকি করা, ঠিক আছে, পুজোর রিলেটেড বা এই ধরনের কিছু, এগুলোকে হচ্ছে করে। এছাড়া হচ্ছে মালাকার সাজ সাজায়, মালাকার যারা হচ্ছে মালা দিয়ে বিভিন্ন দিকে সাজানো, এগুলো মালাকাররা এসে করে। এছাড়া হচ্ছে বারাসে মধুখালীর দিঘি থেকে হচ্ছে বাউরিয়ারা রাশি রাশি পদ্মফুল তুলে আনে, ঠিক আছে। এখানে এটা একটা হচ্ছে টাইপিং মিস্টেক এসছে, ঠিক আছে, তো এটা খেয়াল রাখ করবে। তাহলে এখানে বারাসে মধুখালীর দিঘি থেকে বাউরিয়ারা কি করে, রাশি রাশি হচ্ছে পদ্মফুল তুলে আনে। ওকে, তারপর বলেছে পুজোতে কে কোথা থেকে রসুন চৌকি বাজাতে আসে। তো এখানে দেখো এটা একটা হচ্ছে যন্ত্রের কথা বলা হচ্ছে। তো এখানে পুজোতে আসমালির দিনু সানাইদার রসুন চৌকি বাজাতে আসে। তাহলে এখানে যে হচ্ছে এটা বাজাতে আসে সে কি একজন সানাইদার, ঠিক আছে, যারা হচ্ছে সানাই বা এইসব বাদ্যযন্ত্র বাজায় তাদেরকে বলা হয় এখানে সানাইদার। ওকে, তো এরা হচ্ছে এটা বাজাতে আসে। এছাড়া বলেছে পরের কোয়েশ্চেন দেখো, ছেলেকে নতুন কাপড় পরিয়ে হরিহর কোথায় যায়? তো ছেলেকে নতুন কাপড় পরিয়ে হরিহর গাঙ্গুলি বাড়ির নিমন্ত্রণ খেতে যায়, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে, হরিহরের জ্ঞাতি ভ্রাতা নীলমণি রায়ের ছেলে মেয়ের নাম কি? তো এখানে বড় ছেলের নাম হচ্ছে সুরেশ, ছোট ছেলের নাম সুনীল এবং মেয়ের নাম হচ্ছে অতসী, ঠিক আছে। এই নামগুলো তোমাদের মনে রাখতে হবে, কারণ অনেক সময় এই ধরনের কোয়েশ্চেন কিন্তু দিয়ে দেয়। এরপর বলা হয়েছে নীলমণি রায়ের বড় ছেলে কোথায় পড়াশোনা করে? তো নীলমণি রায়ের বড় ছেলে সুরেশ কলকাতার একটি ইংরেজি স্কুলের পঞ্চম শ্রেণীতে পড়ে।
তারপরে বলেছে সুরেশ অপুর সমবয়সী হলেও তাকে ভয় পায় কেন? কারণ সুরেশ হচ্ছে ইংরেজি স্কুলে পড়ে, প্রথম কথা, কারণ অপু হচ্ছে গ্রামের পাঠশালাতেই পড়ে, সেখানে সুরেশ হচ্ছে শহরের বড় ইংরেজি স্কুলে পড়ে। তার চালচলন কথাবার্তার ধরনের মাধ্যমে প্রতি পদেই দেখাতে চায় গ্রামের ছেলেদের চেয়ে সে অনেক বেশি উঁচু, ঠিক আছে, স্বাভাবিক, এটা অনেক সময় বাচ্চাদের মধ্যে হয়। তো এটার কারণেই হচ্ছে অপু তাকে একটু হলেও সমীহ করে চলে, তাকে একটু ভয় পেয়ে হচ্ছে চলে, তাকে এড়িয়ে এড়িয়েই চলে। তারপরে রয়েছে বলতো ইন্ডিয়ান বাউন্ডারি কি, জিওগ্রাফি জানো? উদ্ধৃত প্রশ্নটি কে কাকে করেছিল? তো এখানে দেখো উদ্ধৃত প্রশ্নটি সুরেশ অপুকে জিজ্ঞেস করেছিল, ঠিক আছে, কারণ স্বাভাবিক সে হচ্ছে বড় স্কুলে পড়েছে, অনেক কিছু জানে, কিন্তু সেই তুলনায় অপু হচ্ছে যেহেতু গ্রামের ছেলে, গ্রামের ছেলে সেভাবে কিছু পড়াশোনা করেনি বা গ্রামের পাঠশালার পড়াশোনা যেটা, সেটা তোমরা অনেকেই জানো যে সেখানে হচ্ছে জাস্ট বইয়ের যেটুকুনি বা সে যেটুকুনি যে মাস্টারমশাই তার যেটুকুনি জ্ঞান সে সেটুকুনি দিতে পারে, যার ফলে হচ্ছে গ্রামের দিকে পড়াশোনা হচ্ছে অনেক বেশি হচ্ছে অনুন্নত, যে কারণে হচ্ছে এটা হয়। এবং এখানেই আমরা এই প্রশ্নের মাধ্যমে বুঝতে পারি যে এখানে হচ্ছে অপু যে হচ্ছে কম জানতো এবং সুরেশ যে বেশি জানতো, তার যে হচ্ছে বড়াই করা, তার যে তাদের সমবয়সীদের থেকে নিজেকে উচ্চতর দেখানো, এটাও কিন্তু এর মাধ্যমে প্রকাশ পায়। তারপরে হচ্ছে সুরেশ অপুকে কি কি প্রশ্ন জিজ্ঞেস করেছিল বলতো? ইন্ডিয়ান বাউন্ডারি কি, জিওগ্রাফি জানো, অঙ্ক কি কষেছো, তারপরে ডেসিমেল ফ্র্যাকশন করতে জানো? তো দেখো ডেসিমেল ফ্র্যাকশন এগুলো তো হয়তো অপু জানে, কিন্তু যেহেতু এগুলো ইংলিশ নাম তো অনেক সময় এগুলোর জন্য সমস্যা হতে পারে অপুর। তারপরে জিওগ্রাফি তো হয়তো নামটা অপু শোনেইনি যে জিওগ্রাফি কি, কারণ বাংলাতে সে জানে হয়তো ভূগোল ইতিহাস এগুলো জানে, কিন্তু জিওগ্রাফি বা হিস্ট্রি যদি বলে তাহলে তার কাছে এগুলো নতুন মনে হতে পারে, তাই না? তো এইভাবে হচ্ছে সে অন্যদেরকে বা হচ্ছে এখানে আমরা বলা ভালো যে অপুকে হচ্ছে প্রশ্ন করেছিল। অপুর টিনের বাক্সটিতে কি কি বই ছিল? তো একটি নিত্য কর্ম পদ্ধতি, তো ডেইলি হচ্ছে বা নিত্যদিন হচ্ছে কি কি কাজ করা উচিত, একটি পুরনো প্রাকৃতিক ভূগোল, একটি শুভঙ্করী, পাতা ছেঁড়া বীরাঙ্গনা কাব্য এবং মায়ের একটি ভারত এবং মায়ের একটি মহাভারত। তো এইগুলোই মেইনলি অপুর যে টিনের বইয়ের বাক্সটা ছিল তার মধ্যে ছিল। সতু কোন শর্তে অপুকে বই পড়তে দিয়েছিল? তো সতুদের মাঠের পুকুরে রোজ মাছ চুরি যায়, দুপুরবেলা সেখানে গিয়ে পাহারা দিতে হবে, এই শর্তে হচ্ছে অপুকে সে একটা বই পড়তে দিয়েছিল। বলেছে পুকুর পাহারা দেওয়ার সময় অপু কি বই পড়তো? তো বাঁশবনের ছায়ায় কতগুলো শেওড়া গাছের কাঁচা ডাল পেতে তার উপরে উপুড় হয়ে শুয়ে এক মনে বই পড়তো। আচ্ছা সরি, এখানে হচ্ছে কিভাবে বই পড়তো, তাহলে সে কিভাবে বই পড়তো তার হচ্ছে বিস্তৃত বর্ণনা এখানে করা হয়েছে। এবার বলেছে এমন হাবলা ছেলেও তুই, কাকে কেন হাবলা বলা হয়েছে? আচ্ছা হাবলা এই কথাটা কি, এটা হচ্ছে একটা গ্রাম্য ভাষা, ঠিক আছে, হাবলা বা এই ধরনের অনেক ভাষা আছে যেগুলো গ্রাম্য ভাষাতে হচ্ছে ব্যবহার করা হয়, ঠিক আছে, অনেককে হচ্ছে ছোট দেখানোর জন্য বা অনেক সময় মজার ছলে অনেককে হচ্ছে ডাকা হয়, বন্ধু বান্ধবরা অনেক সময় মজা করতে করতে অনেকে এই ধরনের অনেক নাম আছে যেগুলো হচ্ছে ডাকে। এবার দেখো তো আমরা এটা একটু দেখি কি বলেছে, বলছে এমন হাবলা ছেলেও তুই, কাকে কেন বলা হয়েছে? এখানে একখানা বই পড়ার লোভে একা মনের মধ্যে বসে মাছের পরের মাছ পাহারা দেওয়ার ব্যাপারে অপুর মা অপুকে হাবলা বলেছে, তাই না? গল্পতে আমরা পড়েছিলাম এটা। তো এই হচ্ছে আমাদের পরিচ্ছেদ নম্বর 24 থেকে হচ্ছে কোয়েশ্চেন অ্যান্সার। তো এগুলো ছাড়াও হচ্ছে আরো কোয়েশ্চেন আসতে পারে, তার জন্য তোমাদের অবশ্যই টেক্সটটা পড়তে হবে। তো এখানে কিছু কোয়েশ্চেন আছে, ঠিক আছে, পরে যদি কিছু আপডেট করার হয় তাহলে আমরা অবশ্যই করবো, বাট হচ্ছে এখনকার মতো আপাতত এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলোই তোমরা হচ্ছে পড়ে যাও এবং তার সাথে সাথে বারবার যেটা বলছি টেক্সটটাকে অবশ্যই নিজেরা পড়বে। ওকে, তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাস।